নয়নার হৃৎপিণ্ডের ধুকপোকানি টের পাচ্ছে জিয়ান।
কেমন লাগছে তোমার?
নয়না জিয়ানের পাঞ্জাবি ভেদ করে নখ বসিয়ে দিল জিয়ানের পিঠে। মৃদু কণ্ঠে বলল,
জানি না তুমি আমাকে কোন ঘোরে নিয়ে যাচ্ছ, মনে হচ্ছে আমি হারিয়ে যাচ্ছি তোমার স্পর্শে।
জিয়ান নিজে জমিয়ে রাখা কন্ট্রোল হারিয়ে বসে। নয়নার মুখ থেকে তুমি ডাক শুনো। হুট করে নয়নার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল গভীরভাবে। নয়না পরম আবেশে চোখ বন্ধ করে নিল। সে যেন হারিয়ে যাচ্ছে নিজের মধ্য থেকে। ইচ্ছে করছে জিয়ানের ভেতরে নিজেকে পুরোপুরি হারিয়ে ফেলতে। প্রায় পাঁচ মিনিট পর নয়নার ঠোঁট জোড়া মুক্ত হলো জিয়ানের ঠোঁট থেকে। নয়না জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। এক মন সুখকর অদ্ভুত অনুভূতি। জিয়ান নিজেও শ্বাস নিয়ে নিজেকে সামলে নিয়ে বলে,
ডিয়ার বাটার মাশরুম, আজকে তোমাতে ডুবে যেতে ইচ্ছা করছে। জানি না কতক্ষণ নিজেকে কন্ট্রোল করে রাখতে পারবো। তুমি বুঝতে পারছো আমি বলছি? আমার ভেতরে পুরুষ সত্তা তীব্রতা ধারণ করেছে সুইটহার্ট। তোমার কোনো সমস্যা হোক আমি চাই না। তোমার কষ্ট হলে বলে দিও, আমি সারা জীবন অপেক্ষা করব, তবুও তোমার অমতে তোমার সাথে ঘনিষ্ঠ হব না জান।
নয়না এসবের মানে বোঝে। নয়নার গাল দুটো রক্তিম বর্ণ ধারণ করে। শরীর বেয়ে বয়ে যেতে লাগলো অন্যরকম এক শিহরণ। জিয়ান নয়নার চোখে হাত রেখে বল,
এই পূর্ণিমা রাত তুমি আমি জ্যোৎস্না স্নাত করব। দেহের মিলন না, আমি তোমার সাথে আমার আত্মার মিলন ঘটাতে চাই। তুমি বাধা দিও না, আজ সব বাধা ছিন্ন করে আসো, একে অপরকে সঁপে দেই। এই সময়টুকুতে ভুলে যাও সব। আমার ভালোবাসার শারদীয় উন্মাদ হও আমার সাথে। চলো হারিয়ে যাই উন্মাদনায়।
কাঁপা কাঁপা কণ্ঠে নয়না শুধালো।
কোথায় যাচ্ছি আমরা?
তোমাকে ভালোবাসার সমুদ্রে ভাসিয়ে নিতে নিয়ে যাচ্ছে বাটার মাশরুম। প্লিজ তুমি করে বলো জান, তুমি আমায় ভালোবাসায় সিক্ত হতে চাই। আমি তোমার কণ্ঠে আদুরে স্বরে তুমি সম্বোধন শুনতে চাই।
জিয়ান সুইমিং পুলের কাছে এসে নয়নার চোখের সামনে থেকে হাত সরিয়ে নেয়। চারপাশে লাল, নীল, সবুজ, হলুদ নানা রঙের লাইটিং, পুরো পুল জুড়ে লাল গোলাপের পাপড়ি, মাঝখানে হলুদ গোলাপের পাপড়ি দিয়ে লেখা শুভ জন্মদিন প্রিয়তম অর্ধাঙ্গিনী। নয়নার ছোট্ট হৃদয় জুড়ে রঙিন প্রজাপতি উড়তে লাগলো। মনে হচ্ছিল সে যেন কোনো অষ্টাদশী কন্যা। জিয়ানের গলা জড়িয়ে ধরে বলে,
ভালোবাসি তোমায়, একটু বেশিই ভালোবাসি। আমি কি সত্যি তোমার? আমার নিজের এই ভাগ্য যেন বিশ্বাস হচ্ছে না।
জিয়ান কল্পনাও করেনি নয়না তার এত কাছে এসে এভাবে তাকে প্রপোজ করে বসবে। জিয়ান দু হাতে নয়নাকে নিজের বক্ষে জড়িয়ে নিয়ে বলে,
তোমার প্লেন ড্রাইভার তোমাকে একটু বেশি ভালোবাসে বাটার মাশরুম। আমার বাটার মাশরুম একান্ত ব্যক্তিগত সুরভিত ফুল তুমি, যার মাতাল করা ঘ্রাণে আমি সবসময় আসক্ত থাকতে চাই।
ভালোবাসে, ভালোবাসে, ভালোবাসে মরণ আমার ছোট বাথরুম আশ্রম।
নয়না জিয়ানকে আরো একটু শক্ত করে জড়িয়ে ধরে। তার যেন ইচ্ছে করছে জিয়ানের ভেতরে নিজেকে আড়াল করে ফেলতে। জিয়ান নয়নাকে ঘুরিয়ে সামনে এনে নয়নার ঠোঁটে ঠোঁট রেখে পুলে জাম্প দেয়। পানির শীতলতা যেন আরো উত্তাপ ছড়িয়ে দিল দুজন কপত কপতি দেহ মঞ্জুরে। গোলাপের সুবাস আর প্রিয়তমার সান্নিধ্যে পাগল করে তুলেছে জিয়ানকে। অবশেষে আজকের পূর্ণিমার রাত আর এই শীতল বাতাস সাক্ষী হতে যাচ্ছে দুজন কপত কপতির পবিত্র মিলনের। মেহনুরের সারা রাত ঘুম হয়নি, বেডে এপাশ ওপাশ করে রাতটা কাটিয়ে দিয়েছে। খুব ভোরে রুম থেকে বের হয়েছিল বাগানে হাঁটতে যাওয়ার জন্য। তখনই চোখে পড়ে জিয়া নয়নাকে চাদরে পেঁচিয়ে কোলে করে নিজের রুমের দিকে যাচ্ছে। মেহনুর নিজের চোখের জল উল্টো পিঠে মুছে নিল। সহ্য হচ্ছে না তার নয়নাকে। একটা সতেরো বছরের বাচ্চা মেয়ে, সে সব পেয়ে গেল যা সে চব্বিশ না। একজন আদর্শ হাজব্যান্ড, পরিপূর্ণ সংসার সব পেয়েছে। মেহনুর নিজের রুমে এসে দরজা বন্ধ করে দিল। ইচ্ছে করছে নিজেকে শেষ করে দিতে। নিজের হার সে মানতে পারছে না। কেন হলো এমন? নয়না কেন জিয়ানের সাথে থাকবে? জিয়ানের মতো ছেলে ওর মতো মেয়ে ডিজার্ভ করে না। ও তো আমার মতো এডুকেটেড কাউকে ডিজার্ভ করে। তাহলে কেন নয়না এই বাড়িতে আমার স্থানে? দুপুরের ঝকঝকে রোদ জানলার পর্দার ফাঁক ফোকর ভেদ করে নয়নার চোখে মুখে খেলা করছে। নয়না বারবার চোখ পিটপিট করছে। রোদের তীব্রতা আরো বাড়তে লাগলো। নয়না কপাল কুঁচকে চোখ মেলে। পর্দায় সরিয়ে জানলার সামনেই নগ্ন দেহে দাঁড়িয়ে আছে জিয়ান। নয়না ঘড়ির দিকে তাকালো। বেলা একটা পনেরো বাজে। নয়নার হাত পা ঠান্ডা হয়ে গেল। তার মানে এতক্ষণে রেজাল্ট প্রকাশ হয়ে গেছে। নয়নার মুখ ফ্যাকাশে হয়ে গেল। জিয়ান নয়নার দিকে তাকিয়ে বলে।
Dear butter mushroom, have a nice day Missus Chowdhury.
Nayana নিচের দিকে তাকিয়ে আছে, তার কোনো হেলদোল নেই। জিয়ান নয়নার পাশে এসে বসে। নয়নাকে ধরে নিজের কোলে বসিয়ে বলে।
বউ, কি হয়েছে গো তোমার? এমন চাঁদের মতো মুখশ্রীতে অমাবস্যা নেমে আসলো কেন?
নয়না চুপ করে রইল। জিয়ান নয়নাকে কোলে তুলে নিয়ে ঘুরতে লাগলো।
কি হচ্ছে? ছাড়ুন আমায়, এসব একদম ভালো লাগছে না কিন্তু।
কেন? আমার ভালো লাগছে। আজ আমার খুশির দিন, সবচেয়ে আনন্দের দিন। যান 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 যান, তুমি ঢাকা বিভাগে টপ রেজাল্ট করেছ। ইস, আজ পুরো এলাকায় মিষ্টি বিতরণ করবো। লাভ you জান, love you so so so.
Nayana জিয়ানের গলা শক্ত করে জড়িয়ে ধরে। তার চোখ ভিজে ওঠা। জিয়ান নয়নাকে চুমু দিতে লাগলো। পুরো মুখ আদরে আদরে ভরিয়ে দিয়ে বলে।
এখনো মন খারাপ করে থাকবে ডিয়ার পিচ্ছি বউ?
একদম পিচ্চি বউ বলবেন না আমায়, আমার বয়স সতেরো বছর।
আহা, টপার বউ যা বলবে তাই তো শুনতে হবে। যাও রেডি হও। সবাই ভাবছে ছেলের বউ পুরো রাত বাসর করছে
নামা নামায়।
নয়না ওড়না খুঁজে জড়িয়ে নিল গায়ে, চুপচাপ বেডের উপর বসে রইল। জিয়ান ব্ল্যাক কালারের টি শার্ট পরে, চুলগুলো ঠিক করে বলে।
করছে। যাও হাত মুখ ধুয়ে আসো, বড্ড খিদে পেয়েছে, খেতে হবে তো। বউ খেয়ে মন ভরে, পেট
আমার লজ্জা লাগছে, কি করে নিচে যাব? সবাই কি ভাববে?
না। সবাই কি ভাববে মানে? সবাই ভাববে তাদের পিচ্ছি বউ স্বামী সহগী হয়ে গেছে। বকে বকে কথা না বলে
না, আমি যাব না, আমার লজ্জা লাগছে।
ওঠো তো। হাটের বয়সে নেবি বিয়ে করলে এ এক সমস্যা, সবসময়।
নয়না বেডের উপর দাঁড়িয়ে বলে।
হাঁটুর বয়সী আবার কি? দেখুন তো কে লম্বা।
আপনি লম্বা ম্যাম, দয়া করে নিচে চলুন,
নয়না বলে।
আপনি যান, আমি আসছি।
জিয়ান নিচে এসে দেখে মাহবুব তালুকদার, মিজান তালুকদার, জাহানারা বেগম, সূচনা সোফায় বসা। সবাইকে সালাম দিয়ে বলে।
করে নিচে চলুন। আপনারা
মেয়ের রেজাল্ট শুনে চলে আসলাম।
মিতা বেগম বললেন।
খুব ভালো করেছেন। আজ দুপুরে সবাই একসাথে খাব। জিয়ানের বাবাও আসছে।
জিয়ান সূচনার পাশে বসে বলে।
আপনারা কখন আসলেন? কি গো পাকা বুড়ি?
সূচনা চুপ, কোনো কথারই উত্তর দিচ্ছে না। জাইন বাসায় ঢুকে এত মানুষকে দেখে সালাম দিল। ওনারা সবাই অবাক। দুজন শুধু দেখতেই নয়, কণ্ঠেও প্রায় সেম। জিয়ান হেসে বলে।
ও আমার ছোট ছোট ভাই জাহিন। জাহিন, এনার আমার শ্বশুরবাড়ির মানুষ, ইনি আমার চাচা শ্বশুর, আর ইনি আমার বাবা, ইনি আমার শাশুড়ি আম্মা, আর এই যে সুইট গার্ল, সে হচ্ছে
জাহিন সবার সাথে কুশল বিনিময় করলো। জিয়ানের পাশেই বসে আছে জাহিন। নয়না নিচে এসে সবাইকে দেখে খুশি হয়ে গেল, তার আনন্দ দ্বিগুণ হয়ে গেল। জাহিন আর চোখে নয়নার দিকে তাকালো, মনে মনে বলল,
বিয়ে করলে এমন একটা কিউটে ডিব্বাকেই করব।
সবাই একসাথে সুন্দর একটা দিন কাটালো। তালুকদার বাড়ি সবাই বাসায় চলে গেল। নয়না জানলার পাশে সোফায় বসে আছে, রুমের লাইট অফ, জানলা দিয়ে চাঁদের আলো আসছে। এত কিছুর পরেও নয়নার মনটা কেমন উদাস, সে যেন সব পেয়েও অপূর্ণ, যে কিনা তার হাজব্যান্ডের স্পর্শ অনুভব করতে ব্যর্থ। চোখের কার্নিশ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। মন কখন কি চায়, মন হয়তো নিজেও তা জানে না। নয়না মৃদু স্বরে আওড়াচ্ছে।
নির্জনে বয়ে চলে বাতাস, চুপচাপ সুরে গান গায় বিরহের। আকাশের কোলে চাঁদ হাসে, নক্ষত্রেরা চুপচাপ ডাকে জোছনা বিলায়। তবুও লোকে চাঁদের প্রেমে পড়ে, বনপথে পাতা ঝরে যায় কিংবা নদী বহে দূর প্রবাহে। তারা কেউ জানে না হৃদয় কি এক অশান্তি, জানেই কোথাও তা অদৃশ্য প্রগাঢ়। সে যেন জেনেও জানে না, বুঝেও বোঝে না মনের গহীন ক্ষত। মনের গভীরে রয়ে যায় অপূর্ণ স্বপ্ন, যা আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি এই জীবনে তা যেন পেয়েও হারিয়েছি।
এই জীবন হোক কিংবা পরবর্তী, আমি তো শুধু খুঁজে বেড়াচ্ছি সে অসীম সুধা যা আমায় তৃষ্ণায় বিতৃষ্ণ করে।
জিয়ান চুপিসারে নয়নার পায়ের উপর মাথা রেখে শুয়ে পড়ে। নয়না দ্রুত চোখ মুছে।
আপনি কখন এলেন?
পারি যখন কেউ তার হরিণের মতো মায়াবী চোখ থেকে টুপটাপ বৃষ্টি ছড়াচ্ছিল তখন। তুমি কি জানো, তুমি কাঁদলে আমার মনের আকাশেও মেঘ জমে? কোনো অজুহাত শুনবো না আমি। জানতে চাই কেন কান্না করছে,
নয়নার চোখ যেন বাদ মানছে না, সে বর্ষণ মুখর হয়ে গেল। জিয়ান উঠে বসে, শক্ত করে জড়িয়ে ধরল নয়নাকে। বিচলিত কণ্ঠে শুধালো।
কেন কান্না করছিলে? কি হয়েছে তোমার? আমি কি তবে আবারও তোমার হৃদয় গভীরে কোনো ক্ষত তৈরি করেছে? আমি জানি তোমার বয়স কম, কিন্তু আমি নিজেকে সামলাতে পারিনি। আমি ব্যর্থ হয়েছে আমার পুরুষত্বের কাছে। আমি এবার গেলে তোমার আঠারো বছর পূর্ণ না হওয়া পর্যন্ত আসবো না। দূর থেকে তোমাকে ভালোবাসবো, তবুও তোমার কষ্টের কারণ হতে চাই না। তোমাকে এত কাছে পেয়েও দূরে শরীর।
নয়না শব্দ করে কান্না করছে। জিয়ানের টি শার্ট শক্ত করে খামচে ধরে বলে।
আমি আপনাকে পরিপূর্ণভাবে পেতে চাই। আমার হৃদয় তৃষ্ণার্ত ছটফট করছে, সে তৃপ্ত হচ্ছে না। আমি আপনার স্পর্শ অনুভব করতে চাই।
জিয়ান থমকে গেল। তবে কি কাল রাতে নয়না নিজের সাথে যুদ্ধ করে সবটা সহ্য করেছে? কিছুক্ষণ পর জিয়ান নয়নার থুতনিতে হাত রেখে বলে।
কি হয়েছে আমাকে বলো। তোমার জন্য কষ্টকর হলে, তোমার জন্য কষ্টকর হলে
নয়না নিজেকে দৃষ্টি নত করে বলে।
আমার নানুমণি বলেছে নিজের পুরুষকে সবসময় নিজের আঁচলে বেঁধে রাখতে হলে নিজেকে পুরোপুরি সঁপে দিতে হয়। আমি আপনাকে সবসময় আমার করে রাখতে চাই। আমি এতটাও অবুঝ না যে স্বামী স্ত্রীর মিলন সম্পর্কে অবগত না, কিন্তু আপনি আমার যত কাছে আসেন আমি না চাইতেও ওই রাতটা আমার চোখের সামনে ভেসে ওঠে। গতকাল রাত ছিল আপনাকে পুরোপুরি আমার করার রাত, অথচ আমি আপনার স্পর্শের মাদকতা অনুভব করতে পারিনি। আমি সবভাবে আপনাকে চাই, আপনাকে চাই, আমি আপনাকেই চাই।
জিয়ান নয়নার চোখের কোণে জমে থাকা জলটুকু মুছে দিয়ে বলে।
আমাকে বাধা দিলে না কেন? আমি শুধু তোমার, তোমার পাইলট মহাশয়, শুধু তার বাটার মাশরুমের।
দুজন দুজনের কপালে কপাল ঠেকিয়ে রাখে দীর্ঘ সময়। জিয়ান নয়নার কপালে চুমু দিল। জিয়ানের চুলগুলোতে আঙ্গুল ডুবিয়ে আলতো হাতে হাত বোলাতে লাগলো নয়না। নয়না জিয়ানের বুকে মাথা রেখে বসে আছে। জিয়ান বলল।
এই জন্য আমি তোমাকে ছাড়ব না। আমার ছুটি তো শেষ, আগামীকাল আবার চলে যেতে হবে। কি করে
নয়না সামনে ঘুরে বলে।
চলে যাবেন মানে?
জিয়ান নয়নার থুতনিতে হাত রেখে বলে।
তোমার বাটার মাশরুমকে ছাড়া চলে যাবো মানে? আমার ছুটি তো শেষ,
নয়নার মুড অফ হয়ে গেল। এটা কেমন কথা, এত তাড়াতাড়ি ছুটি শেষ?
যেতে হবে না?
আমাদের ছুটি তো কম বেবি, তবে তোমার সব কাগজপত্র ঠিক করে তোমাকে পার্মানেন্ট ভাবে
আপনি তো ককপিটে থাকবেন, আমি যেয়ে কি করব?
নয়নার গাল টেনে বলে।
ভাবে আমার সাথে নিয়ে যাব। একদিন ফ্লাইট, পরের দিন রেস্ট, এভাবে আমাদের ডিউটিটা, যেদিন রেস্ট
কিন্তু
পরের দিন। কি গো, খুব মিস করবে বুঝি আমাকে?
নয়না উঠে দাঁড়ায়।
মিস করব, তবে একটু। এই চলুন তো ফুচকা খেয়ে আসি।
করবে বুঝি আমাকে? আমি তো
না খেলে খাবেন না, আমি খাবো, আপনি দেখবেন।
ফুচকা খাই না বেব। আচ্ছা যাব, শর্ত হলে তোমাকে
আচ্ছা এখনই চেঞ্জ করে আসি।
জিয়ান নয়নার হাত ধরে নিজের কাছে নিয়ে আসে। নয়নার এলোমেলো চুলগুলো কানের কাছে গুজে দিয়ে বলে।
পরে বের হতে হবে। হঠাৎ করে এসে একদম হৃদয়
নয়নার কপালে চুমু খেয়ে বলে।
এসে একদম হৃদয় জুড়ে বসে আছো।
নয়না সরে এসে বলে।
আমি মোটেও পিচ্ছি না, কয়েকদিন পরে কলেজে ভর্তি হব, সো পিচ্ছি পিচ্ছি করবেন না একদম।
জিয়ান নয়নার ঠোঁটের উপর আঙ্গুল রেখে বলে।
সে আমার পিচ্ছি বউটাকে বড্ড বেশি কথা বলো তুমি। তুমি হলে
দেরি হচ্ছে তো, ছাড়ুন আমায়।
ইস রে নেব্বি বউ, ইস রে নেব্বি বউ আমার, ধরার আগে ছোট্টার জন্য।
নয়না একটু দূরে সরে যে বলে।
যাবই না আপনার সাথে।
আচ্ছা যান, সরি, এই কানা ধরছে, আর বলবো না
নয়না সোফায় বসে কপট রাগ দেখিয়ে বলে।
আরেকবার বলে সোজা বাপের বাড়ি চলে যাব।
বলবো না নেব্বি। আমি থাকতে বাপের বাড়ি তা হবে না। ঝগড়া হোক, মারামারি হোক, কথা কাটাকাটি যাই হোক, তবুও আমার কাছেই থাকতে হবে। এত কথা না বলে দ্রুত রেডি হও, সময় নষ্ট
নয়না উঠে পেটিকোট আর ব্লাউজ নিয়ে ওয়াশরুমে চলে গেল। পেটিকোট আর ব্লাউজ পরে ওয়াশরুম থেকে বের হয়। আলমারি থেকে কলাপাতা রঙের একটা শাড়ি বের করে পরে। চুলগুলো বেনুনি করে নিল, এরপর খোপা করে। ম্যাচিং হিজাব পরল, হাতে রেশমি কাচের চুড়ি। তারপর বলল।
চলুন আমি রেডি। এ কি আপনি ভিডিও কেন করছেন?
হচ্ছে যান। আমি তোমাকে বড্ড মিস করবো বাটার মাশরুম। তখন একা একা কী করবো? এসব থেকে মনটাকে শান্ত
আহা গো ডিয়ার হাজবেন্ড, আপনার যখনই আমার কথা মনে পড়বে সোজা কল করবেন, প্রাণ ভরে মন ভরে কথা বলে নিব।
জিয়ান উঠে এসে নিজের চুল ঠিক করে নিয়ে বলে।
রাখবো। তোমার সাথে কথা বলে এর জন্য মন প্রাণ ভরবে বলে তো আমার মনে হয় না। উল্টো তখন আরও তৃষ্ণা
জিয়ান হুট করে বলল।
উল্টো তখন আরও তৃষ্ণা বাড়বে।
পাঁচ ফিট দুই ইঞ্চি।
জিয়ান নয়নাকে উঁচু করে ধরে বলে।
তোমার হাইট কত? অথচ বর পেয়েছ ছ ফুটের।
নয়না বলল।
এখন দেয়া যাবে না, এখন পাপ্পি দিলে কপালে লিপস্টিকের স্ট্যাম্প লেগে যাবে। সো ঝাপ্পি নিয়েই সন্তুষ্ট থাকেন, বাকিটা পরে হবে।
নয়না জিয়ানের শার্টের বাটন ঠিক করে দিয়ে বলে।
ব্ল্যাক আর কলাপাতা কালার দারুণ মানিয়েছে আপনাকে।
শাড়ি পরলে মেয়েদের অদ্ভুত রকমের মায়াবতী লাগে, মনে হয় শাড়ি যেন তোমাদের শোভা বর্ধন করার হাতিয়ার। শাড়ি এমন এক হাতিয়ার যাতে তোমরা আমাদের মতো অবলা ছেলেদের হৃদয়ে কেড়ে নিতে পারো,
অনেক বকবক করছেন মিস্টার প্লেন ড্রাইভার, এখন চলুন তো তাড়াতাড়ি।
কেড়ে নিতে পারো। তবে হাত ধরো, হাতে হাত রেখে এগিয়ে যায় দুজন, তুমি আমি আর আমাদের এই পথ।
জাহিন একটা সিগারেট ধরিয়ে দু আঙ্গুলের ফাঁককে ধরে মুখ দিয়ে টেনে নিচ্ছে সিগারেটের ধোঁয়া। অন্তর জাহিনের হাত থেকে সিগারেট নিয়ে নিজেও দুটো টান দিল। জাহিন সিগারেটটা শেষ টান দিয়ে বলে,
সিগারেটের মতো বউ ভাগ করা যায় না।
শালা, মুখ সামলে কথা বল। সিগারেট আর বউ কি এক?
আরে এক না, আবার একই, দুটোই নেশার মতো কাজ করে।
তোর কাছে এক মনে হলে তুই আরেকজনের সাথে ভাগাভাগি করিস। আমার বউ আমার পার্সোনাল প্রপার্টি। আমি তাকে ভাগ তো দূরে থাক, তার দিকে তাকালেও চোখ তুলে ফেলবো।
হাইপার হচ্ছিস কেন কথার কথায়? বললাম ইয়ার। আচ্ছা, তোর বোনের কি অবস্থা? সুইসাইড করলো কেন?
ওর অবস্থা বেশি ভালো না, জানি না কি হবে। হঠাৎ করে কি এমন হলো, সুইসাইড কেন করলো?
চিন্তা করিস না, সুস্থ হয়ে যাবে। সুস্থ হলে জেনে নিস।
জানি না বেঁচে ফিরবে কিনা। আইসিইউতে মৃত্যুর সাথে লড়াই করছে আমার চঞ্চল বোনটা, মৃত্যু আর জীবনের মাঝখানে। আচ্ছা, মান্নাতের কেসের তদন্ত কতদূর এগোলো? তোকে দেখলাম মন্ত্রীর সাথে কথা বলতে।
এই তো আগাচ্ছে, খুব তাড়াতাড়ি সব দোষীদের শাস্তি আওতায় আনার ব্যবস্থা করব।
কি হয়েছে তোর? তুই তো কোনো কিছু নিয়ে টেনশন না থাকলে এত সিগারেট খাস না।
সিগারেটের পাওয়ার হলো ধোয়ার সাথে সব কষ্ট উড়িয়ে দিতে পারে। তবে জানিস, ভালোবাসাও কিন্তু সিগারেটের চেয়ে কম না। আমরা জানি তাতে ক্ষতি, তবু ভালোবেসে ভুল করি। ঠিক সিগারেটে যারা খায় সবাই জানে এর ক্ষতিকর দিক।
তোর কি হলো হঠাৎ? তুই ভালোবাসার কথা বলছিস, প্রেমে টেমে পড়িসনি তো?
উফ, জাহিন চৌধুরীর লাইফে প্রেম নিষিদ্ধ। তুই কেন ডাকলি আমাকে?
জাহিন, আমি ঋতুর সুইসাইডের মতো ডিসিশন নেওয়ার কারণ জানতে চাই। আমার বোন মাত্র কলেজে পড়ে, সে কেন এত বড় একটা পদক্ষেপ নিবে? এর জন্য তোর সাহায্য চাই।
আচ্ছা, টেনশন করিস না, ঋতু ঠিক হয়ে যাবে। আমি দেখছি বিষয়টা কিভাবে হ্যান্ডেল করা যায়। চল হসপিটালে যাই, ঋতুকে এবার দেখে আসি।
জাহিন আর অন্তর বাইক নিয়ে বের হয়ে গেল হসপিটালের উদ্দেশ্যে। অনিকেত চেম্বার থেকে বের হয়ে এতিমখানায় আসে। জামাল সাহেবের সাথে দেখা করে বলে।
আচ্ছা আঙ্কেল, আমাকে এখন কে রেখে গিয়েছিল?
জামাল সাহেব অনিকেতের দিকে তাকিয়ে বলে।
এতদিন পর হঠাৎ এই কথা কেন বাবা?
আঙ্কেল, আমার খুব জানতে ইচ্ছা করে কে আমার বাবা মা, তারা কেনই বা আমাকে ফেলে রেখে গেল, আমার দোষটা কোথায়?
জামাল সাহেব লাঠি ভর দিয়ে উঠে গেলেন। এরপর ফিরে এসে বললেন,
এক ভদ্রমহিলা তোমার বয়স যখন দুই দিন বা এক সপ্তাহ, তখন এখানে রেখে যায়। আমি আর তোমার চাচি দুজনেই তখন এখানে নতুন। চেহারা ঠিকমতো মনে নেই, তবে দেখে মনে হয়েছিল বড়লোক বাড়ির মেয়ে। জিজ্ঞাসা করলাম, এত ফুটফুটে বাচ্চাকে ফেলে রেখে যাচ্ছেন?
মেয়েটা কান্না করতে করতেই বলে,
আমি অভাগা, জানি না বড় হয়ে এ সন্তান কোনোদিনও আমাকে ক্ষমা করবে কিনা। তবে তাকে বলে দিয়েন, তার মা অসহায়, তার মাকে যেন ক্ষমা করে দেয়।
এসেছিল, ছয় মাস পর্যন্ত আসতো। সে তখন ভার্সিটিতে লেখাপড়া করে। এসে মেশে তোমাকে খাইয়ে যেত। মুখ ঢাকা থাকতো, শুধু চোখ দুটো দেখতাম। শরীফ স্যারের কাছে টাকাও দিছিল অনেক তোমারে রাখার জন্য।
তারপর আর কোনোদিন আসেনি?
না বাবা, আর কোনোদিন দেখিনি তারে এই আঙিনায়। তয় আমার কি মনে হয় জানো?
কি মনে হয় আঙ্কেল?
মনে হয় প্রেম ঘটিত জটিলতা আসিল তোমার মায়ের। বুঝোই তো, উঠতি বয়সী মাইয়া, আবিয়াত্তা সমাজ কি হ্যারে মাইনা নিব? সবাই কইব এই সন্তান কার? মনে হয় হ্যার প্রেমিক হ্যারে ধোকা দিছে, এই জন্য তোমারে রাইখা গেছে নিরুপায় হইয়া।
আমি কি তার নাম জানতে পারি?
শামসুন্নাহার নাম কইছিল তোমার চাচির কাছে। আমারে তিন লাখ টাকা দিয়া কইছিল তোমারে যেন আদর যত্নে রাখি।
অনিকেতের পা অবশ হয়ে আসছে। ইচ্ছে করছে একবার তার মাকে জড়িয়ে ধরতে, একবার তার কোলে মাথা রাখতে। আচ্ছা, মায়ের শরীরের গন্ধ কেমন হয়?
মায়ের শরীরে নাকি মা মা গন্ধ থাকে, আঁচলে থাকে সন্তানের জন্য ভালোবাসা। আমি একবার সেই অনুভূতি পেতে চাই মা।